শয়তানের কথাবার্তা, শয়তানের চালচলন, বুঝলে? গিয়ে বাদশার দরবারে গাছে কাঠ ভাঙতে বলছে, হুজুর হুজুর, এই রান্না করছে যে মহিলাটা, ও আপনার বিবি? বলছে হ্যাঁ। আপনার বিবিকে একটু দেবেন, আমি খুব বিপদে পড়ে গেছি। কিসের বিপদ? তো বলছে হুজুর, আমার এই বজরা, এই যে দূরে নদীর কিনারায় আমার একটা বজরা শহর জাহাজ বাঁধা আছে, ওই জাহাজের ভিতরে আমার একটা বিবি আছে, মহিলা আছে না, হামবেলা গর্ভবতী, বাচ্চা হবে, একটা ধাত্রীর প্রয়োজন, একটা ধর্মীর প্রয়োজন, একটা মহিলার প্রয়োজন, আমার জাহাজে কেউ নেই, আমি সওদাগর মানুষ, আপনার বিবিকে দেবেন, আমি প্রয়োজন মিটে গেলে আবার দিয়ে যাব। আহা, বাদশাহ ওই সময় বলতে লাগলেন, যাও। গাছে থেকে নেমে আসলেন, ও বিবি সাহেবা যাও, আল্লাহ নবী সাহাবী হযরত খলিফা সানি ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সওয়াব পাবে। ও মুসলমান ইমানদার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে রাস্তা দিয়ে যান, কার খাওয়া হয় না, কার চাল নাই, চুলো নাই, ঘর নাই, বাড়ি নাই, কার কষ্ট হয় কে বেওয়া, বিধবা, পতিহারা, এতিম, অসহায়, নিরুপায়। হুজুর তাদের ঘরে যেতেন, খবর নিতেন। ওই রাস্তা দিয়ে যান, দেখতে পাওয়া একজন পুরুষ মানুষ বাড়ির ভিতর থেকে বাইরে আসে, আবার যায়, আবার বাইরে আসে, আবার ভিতরে যায়। ওই বাড়ির ভিতর থেকে একটা মহিলার চিৎকারের কান্নার আওয়াজ পাওয়া যায়। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন, দাঁড়াবার সঙ্গে সঙ্গে লোকটাকে জিজ্ঞাসা করলেন, ও ভাইজান একবার বলুন না, আপনার ঘরের থেকে মহিলার কান্নার আওয়াজ আসছে কেন, কি হয়েছে? ভাই গো ভাই, এই কান্নার আওয়াজ এই জন্য আসছে, আমার বিবি হামবেলা গর্ভবতী, বাচ্চা হবে, আওয়াজ আমি মুসলমান বলে আমার কাছে কোনো মেয়ে ছেলে আমার বাড়ি আসে না। ওই সময় হযরত ওমর ফারুক আর দেরি করলেন না, অপেক্ষা করলেন না, বিলম্ব করলেন না, দৌড়ে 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 ছুটে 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 নিজের বাড়ি যান, ঘরে যান, নিজের বিবিকে খাতা ধরে ডাকছেন, ও আব্দুল্লাহর মা, ও আমার বিবি সাহেবা, ওঠো জলদি, ওঠো জলদি, ওঠো, আল্লাহর রহমতের জান্নাত বিক্রি হয়ে যায়, জলদি করে ওঠো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওঠো, আল্লাহর জান্নাত বিক্রি হয়ে গেল। এত হন্তদন্ত হয়ে কি হুজুর কি হলো এত রাত্রে, ওঠো না, ওঠো বলতে বলতে যাই, দাঁড়িয়ে বললে সময় চলে যাবে, সময় পাবেন। আহা কি মানুষ ছাড়া কি, সময় বেশি দেওয়া যাবে না, সময় নেই। আল্লাহ নবী হযরত ওমর ফারুক বিবির হাতটা ধরে রাতের অন্ধকারে রাস্তা দিয়ে যান আর বলে দিচ্ছেন, ও বিবি সাহেবা, তোমার মতো একজন মহিলা গর্ভবতী, কষ্ট হচ্ছে প্রসব যন্ত্রণায়, বাচ্চা হবে, একটা মহিলার প্রয়োজন, ধাত্রীর প্রয়োজন, একটা মেয়ে ছেলের দরকার। ও আব্দুল্লাহর মা, ও আমার বিবি সাহেব, আমি ওমর রাতের অন্ধকারে ঘুরি মানুষের দ্বারে দ্বারে, আল্লাহর আযাবের ভয়, পরকালের ভয়, তুমিও কেন শুয়ে ঘুমাবে? তোমাকে বলে দিচ্ছি, ওই বাড়ি তুলে দেবো, ওই ঘরে তুলে দেব, ওই ঘরে বাচ্চা হওয়ার পরে যেন আমি ওমরের নামটা ধরে ডাকবে না। বাচ্চার হবার জন্য বাড়ি ঢুকিয়ে দিলেন। কিছুক্ষণ পরে একটা বাচ্চা হলো, হবার পরে আব্দুল্লাহর মমতা ওমরের বিবি সে কথাটা ভুল হয়ে গেছে। এখন বাচ্চা হয়ে আনন্দে বলতেছে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হুজুর এই বাড়িতে একটা পুত্র সন্তান হয়ে, যেই বললেন ওই বাড়িওয়ালা একদম বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা ওমর আমার পাশে, বেহুশ হয়ে গেলেন। সে অনেক কথা। বাদশা আজিজ বললেন, যাও যাও, ও বিবি সাহেবা, তুমি ওমরের বিবি আব্দুল্লাহর মায়ের মতন সওয়াবের অধিকারী হয়ে যাবে। বিশ্বাস করবে, যাও যাও, চলে যাও জলদি করে। ও ভাইজান, তোমার সমস্যা মিটে গেলে, চাহিদা মিটে গেলে আমার বিবিকে আমার জায়গায় পৌঁছে দেবে। হ্যাঁ হ্যাঁ, কথা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। বাচ্চা দুটোকে বাচ্চা রাখলেন, বিবি সাহেবাকে পাঠিয়ে দিলেন, বজরার ভেতরে তুললেন, জাহাজে তুললেন। জাহাজের কামরা ও কামরা, এ কামরা ও কামরা, খোঁজা খোঁজি খোঁজা খোঁজি করছেন। বলছো, ওগো সওদাগার, তোমার বিবি কোথায়? গর্ভবতী মহিলা কোথায়? সওদাগার বলছে, তুমি জানো না, তোমার স্বামীর কাছে যদি এই ফলন বাজ না দেওয়া যায় তো তোমাকে আমার হাতে তুলে দেবে না। আমার তো বিবি নেই, তোমাকে বিবি বানাবো। এইরকম ছন্দ করে সল করে কলনা সলে বলে কলে কৌশলে আমি এনেছি, তোমাকে বিয়ে করে রানী করব। হ্যাঁ, কি বললে তুমি? আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে। আল্লাহর বান্দে আল্লাহর দরবারে দুটো হাত তুলে ঝাঁঝার করে কাঁদে, আল্লাহ পাক, দুনিয়ায় আমার স্বামী বাদশা হারিয়া হয়ে গেল, রাজ্য হারা হয়ে গেল, ফকিরের কাছে রাজ্য লিখে দিলেন। আজ আমার বাচ্চা দুটোকে নিয়ে জঙ্গলে আসলাম, এখানে কি কি পরীক্ষায় ফেললেন, আমার বাচ্চা দুটোকে কি সান্ত্বনা দেবেন? ওই সওদাগার বলছেন, ও মহিলা, কাঁদবেন না, চিন্তা করবেন না, ভাববেন না, হোপলেস হবেন না, আমি আপনাকে বিবি বানাবো, আমি বড় লোক, আমি বিশাল ধনী সম্পদের মালিক, এই রাখো তোমার সম্পদ।
লজ্জা করে কাঁদছেন, তুমি কি সর্বনাশ করলে? আমার স্বামীকে কে সান্ত্বনা দেবে? আমার বাচ্চা দুটোকে কে মানুষ করবে? আল্লাহর বান্দি কাঁদছেন, সওদাগরের মনে দয়া মায়া হয় না, নিষ্ঠুর নির্মম পাষণ্ডের মতো জাহাজ ছেড়ে নিয়ে চলে যায়। ও মুসলমান, 7টা বেজেছে, তাহলে তোমার টাইম শেষ। দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাটির ঘর মাটির বাড়ি, মাটি হবে মোদের বিছানা। মাটির ঘর মাটির বাড়ি, মাটি হবে মোদের বিছানা। এই মাটি দিয়ে চাপা দেবে অতি সাধের মুখখানা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমি যদি আরব হইতাম মদিনার ওই পথ, আমি যদি আরব হইতাম মদিনার ওই পথ, ওই পথে চলিতেন আমার নূর নবী হযরত। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মোটামুটি।
এইবার।
একবার মার, একবার দেখে দেখ।